দিদি ছাড়া আমরা কারো চিনি না।
আমরা যা পাচ্ছি দিদিরই পাচ্ছি, আর দিদি উন্নয়নের ভান্ডার দিদি।
আমরা বিনা পয়সা রেশন পাই, লক্ষ্মী ভান্ডার পাই।
বলছি 2021-এ ওই যে যারা টুপি মাথায় দিয়ে এসে নানান রকম ভাঁটা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে, সেসব কিচ্ছু করি না 4-5 বছরে, তাদের পাত্তাই পাওয়া যায় না।
2021 সালের ভোটে সবাই ISF কে ভোট দিয়েছিলেন, কিন্তু ISF কি উন্নয়ন করেছে?
2021 সালে ISF কে ভোট দিয়েছিলাম, কিন্তু তিনি ভোট নিয়ে সেখান থেকে তানারা আর দেখা পাচ্ছি না। এখন যা করছেন আমাদের মমতা দিদিই করছেন, আমাদের পাশে মমতা দিদি আছে এবং এমএলএ শওকত মোল্লাও আছে।
এলাকায় রাস্তাঘাট হয়েছে?
হ্যাঁ হয়েছে,
কি কি সুবিধা পাচ্ছেন দিদি সরকারের?
এলাকায় রাস্তাঘাটও হয়েছে, স্কুলে বাচ্চাদের খাওয়া থেকে ব্যাগ থেকে তোমার স্কুলের টাকা থেকে বই খাতা সব দিচ্ছে এবং সাইকেলও দিচ্ছে, আমাদের লক্ষ্মীর ভান্ডারও দিচ্ছে, কার্ডও দিয়েছে, রেশনের চালও দিচ্ছে, সব রকমই দিচ্ছে।
আগামী 26 সালে বিধানসভা নির্বাচনে কাকে চান?
আমরা মমতা দিদিকেই চাই।
কি বয়স্ক ভাতার টাকা পাচ্ছে?
হ্যাঁ পাচ্ছি। দিদি ছাড়া আমরা কারো চিনি না।
টাকা কে দিচ্ছে?
দিদি,
ভোট কাকে দেবেন সামনে বিধানসভা ভোট কাকে দেবেন?
দিদিকে, হ্যাঁ দিদিকে দেবো।
দিদিকে ভোট দেবেন।
2021-এ ওই যে যারা টুপি মাথায় দিয়ে এসে নানান রকম ভাঁটা মারা কথা বলে আশা আকাঙ্ক্ষা দিয়েছে, সেসব কিচ্ছু করি না 4-5 বছরে, তাদের পাত্তাই পাওয়া যায় না। এবার আমাদের দিদি এবং শওকতদা যা আমাদের পাশে আছে, বিপদে আপদে আমাদের দেখছে, আমাদের রেশন, আমাদের হচ্ছে গিয়ে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্যসাথীর কার্ড, রাস্তাঘাট, জল যাবতীয় সবকিছু দিচ্ছে। তার যে আমাদেরকে দেখছে, আমরা অসহায় গরিব, আমাদের পাশে যে থাকবে আমরা তাকেই ভোট দিয়ে জয় করব। তার পিছনে তারা আমাদের পিছনে আছে, আমরাও তাকে দেবো। তা সে 2026-এ তাকেই ভোট দিয়ে জয় করবো।
আমরা যা পাচ্ছি দিদিরই পাচ্ছি, আর দিদি উন্নয়নের ভান্ডার দিদি তো সব দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, রেশন, স্বাস্থ্যসাথী যাবতীয় যা সুযোগ সুবিধা আমরা দিদির কাছেই পাচ্ছি।
2026 সালে বিধানসভা ভোট কাকে ভোট দেবেন আপনারা?
দিদিকে চাই।
লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পাচ্ছেন?
হ্যাঁ,
সবাই বলো। খাদ্যসাথীর চাল, রেশনের চাল ফ্রিতে পাচ্ছেন?
হ্যাঁ।
স্বাস্থ্যসাথী কার্ড?